আর হাতে গোনা মাত্র কয়েক ঘন্টা, তারপরই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসবে সামিল হবেন বাঁকুড়ার মানুষ। আর এই উৎসবের এই মুহূর্তকে আরও বেশি উৎসব মুখর করে তুলতে বিশেষ উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এবার বাঁকুড়া সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের একশো সাতাশি ও একশো অষ্টআশি নম্বর বুথ একদিকে যেমন সম্পূর্ণ মহিলা পরিচালিত, অন্যদিকে তেমনই পিঙ্ক বুথ হিসেবে গড়ে তোলা হয়েছে। গোলাপি কাপড় দিয়ে এই বুথ তৈরির পাশাপাশি বেলুন দিয়ে সাজানো সুদৃশ্য গেট, সেলফি পয়েন্টের সঙ্গে রয়েছে প্রবীণ ও বিশেষভাবে সক্ষম ভোটদাতাদের জন্য বিশ্রামের ব্যবস্থাও। শুক্রবারই এখানে পৌঁছে গেছেন ভোটকর্মীরা। ভোটকর্মী অপর্ণা নায়ক, পৃথা লাহিড়ী, সুমনা হাজরারা বলেন, সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, বেশ ভালো লাগছে। সম্পূর্ণ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলিংস হচ্ছে। বিষয়টি আগে থেকে জানা থাকলেও তারাও গোলাপি শাড়ি সাথে করে নিয়ে আসতেন বলে জানান।
ভালো লাগছে, মানে এত এত এর মধ্যে আমরা এসেছি এখানে এবং কাজটা নিজে ভালোভাবে করব, এটা একটা নিজের মধ্যেই বিশ্বাস আছে। হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হচ্ছে বিয়ে বাড়ি না ভোট?
ভেতরে কাজ বাজ যখন করছি তখন ভালোভাবেই বুঝতে পারছি এটা ইলেকশন, বাইরে এসে মনে হচ্ছে বিয়ে বাড়ি, কিন্তু কাজ বাজ তো সেগুলো করতেই হবে যেগুলো আছে। বাইরেটা বিয়ে বাড়ি, কিন্তু ভেতরে সেই ইলেকশনই। হ্যাঁ, পুরো সাজানো গোছানো।
সেখানে দেখ
হ্যাঁ, না আমরা আসলে সেরকম প্ল্যান করে আসিনি, তো এসে মনে হলো যে এত সুন্দর সাজানো গোছানো, আমরা যদি পিঙ্ক শাড়ি পরতে পারতাম তাহলে ভালো হতো। ভীষণ ভালো লাগছে।
একটা অন্যরকম অভিজ্ঞতা তো বটেই, এক্সাইটমেন্টও ছিল খুব। আর প্রথম প্রথম একটু ভয় ছিল, যেহেতু প্রথমবার ভোটকর্মী হিসেবে এসেছি, কিন্তু সত্যি বলতে এখানে এসে এত সুন্দর সাজানো গোছানো বুথটা দেখে কিন্তু সেটা ভয়টা অনেকটা কেটে গেছে। মানে এখন অনেকটা কনফিডেন্ট যে কালকে সবটাই আমরা সুষ্ঠুভাবে করতে পারবো। ভোটার পুরুষ হতেই পারে, তাতে অসুবিধা কী আছে? আমরা সবাই এখানে কেন্দ্রীয় বাহিনী আর রাজ্য পুলিশ ভোটকর্মী যারা আছে সবাই মহিলা।
কি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এখন খুব ভালো লাগছে।
ভালো লাগছে দেখে। হ্যাঁ, এসে পরে মানে বেশ বিয়েবাড়ি বিয়ে বাড়ি লাগছে। ভোট করতে এসেছি যে ভয় একটা ছিল সেটা অতটা লাগছে না। এবং আমরা খুব কেয়ারফুলি কাজগুলো করছি, যেগুলো ভোটের যেগুলো কাজ আমাদের ম্যাডাম ট্রেনিংয়ের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন সেগুলো খুব কেয়ারফুলি কাজগুলো করছি। আশা করছি কালকে সমস্ত ডিউটিটা খুব ভালোভাবে আমরা সম্পন্ন করব, এটাই আশা করছি।
এই প্রথম না আগে ভোট?
না, প্রথম প্রথম হ্যাঁ, নতুন অভিজ্ঞতা, একটা ভয় কাজ করছিল কিন্তু এখন অতটা আর করছে না ভয়টা।
আমি ফোন করছিলাম। নতুন অভিজ্ঞতা তো একটা ভোটের শুরু করে।
হ্যাঁ, খুব ভালো, ওনারা আমাদের সাথে কথা বললেন যে যে কোনো সাহায্য লাগলে ওনারা পাশেই আছেন, আমাদেরকে যথারীতি হেল্প করবেন বলে আশ্বাসও দিয়েছেন। পাশাপাশি কোনো অসুবিধা আমাদের হচ্ছে না, সমস্ত রকম অ্যারেঞ্জমেন্টই ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.